আপনারা অনেকেই ভাবেন যে বিদেশ আসলে বুঝি ভাগ্য পরিবর্তন হয়ে যায়। মূলত কিন্তু ওইটা না, ভাগ্য পরিবর্তন করতে হলে কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসই কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। এরকম অনেক মানুষ আছে যে বিদেশে আসার পরে কিন্তু সে তার ভাগ্য পরিবর্তন করতে পারতেছে না। আবার এরকম অনেক মানুষ আছে যে বিদেশে আসার পরে কিন্তু সে অনেক কিছু করে ফেলছে। আপনার আত্মবিশ্বাস আর মনের শক্তি থাকলে কিন্তু আপনি সব কিছু সম্ভব করতে পারবেন। আপনি যদি চান যে আমি এই কাজটা করবই, যদি আপনার আত্মবিশ্বাস থাকে আর মনের মধ্যে শক্তি থাকে তাহলে আপনি এই কাজটা অবশ্যই করতে পারবেন। তো সব কিছুরই একটা টার্গেট থাকা লাগে। আপনি যদি ওই টার্গেট অনুযায়ী বা ওই পথে যদি চলেন তো অবশ্যই কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। এরকম অনেক মানুষ আছে যে বিদেশ আসার পর কিন্তু সফল হইতে পারতেছে না। আবার এরকম অনেক মানুষ আছে যে বিদেশ আসার পরে অল্প কিছুদিনের মধ্যে কিন্তু সফল হয়ে যাইতেছে। কিছু মানুষ আছে অলসতার কারণে সফল হয় না, আবার কিছু মানুষ আছে যে নিজের আত্মবিশ্বাসের জন্য কিন্তু সফল হইতে পারে। আপনারা যে যেইটাই টার্গেট করেন না কেন, আপনি ওই টার্গেট অনুসারে চলেন। আপনার টার্গেটটা যাতে সঠিক হয়। আপনার টার্গেট সঠিক রেখে যদি আপনি আত্মবিশ্বাস আর মনের শক্তি রেখে যদি আগায় যান তাহলে অবশ্যই আপনার সফলতা সুনিশ্চিত।